আপনারা যারা ওষুধ মুক্ত থাকতে চান, ওষুধ মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। বলেন হোমা আইয়ার। আমাকে দেশে ডাক্তাররাও বোঝে না, ইটালির ডাক্তাররাও বোঝে না, সৌদির ডাক্তাররাও বোঝে না। তো যার নিজের জন্য সময় নেই, হে যাই হোক আলটিমেটলি কি হবে? আলটিমেটলি আবার রুগী। সবচেয়ে দোয়া করার বেস্ট জায়গা কোনটা? তাহলে শুধু হুমায়ার ভালো থাকলে আপনি নিরাপদ না, তাহলে কি কি ভালো থাকতে হবে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের এই পরিণতির কারণ কি জানেন? কারণ এই যে আল্লাহ যে আমার এত নিকটে, এইটা আমরা ভুলে গেছি বলেই আমরা আল্লাহ যে খাবার খেতে বলেছে তা না খেয়ে বিকৃত খাবার, প্রসেসড, আল্ট্রা প্রসেসড খাই বলেই রুগী। আর এরা দেখেন একটু ভালো খাবার পরিবর্তন করে এখন সুস্থ, আলহামদুলিল্লাহ। তাহলে food is our medicine R lifestyle is the cure. বুঝতে পারছেন? ফুড হলো আমাদের মেডিসিন আর লাইফ স্টাইল ডিসিপ্লিন হলো আমার কিউর। কিউর মানে রোগ থাকবে না, যার ডিসিপ্লিন ভালো থাকবে রোগ থাকবে না। এই ডিসিপ্লিন আল্লাহর দেওয়া ডিসিপ্লিন। কিরকম? যে এক ভাগ খাবো, কয় ভাগ খাবো? পরিমিতি বোধ। কি খাবো? প্রকৃত খাবার খাবো, হালাল হালাল রুজি, হালাল রুজি, হালাল খাবার এবং তৈয়বা কল্যাণ খাবার। যেই খাবার আমার কল্যাণ, যেই খাবারে পুষ্টি, যেটা বিশুদ্ধ, যেটা তাজা, যেটা খাঁটি, যেটা প্রকৃত, আর বাকি সব বিকৃত। মানে যেই খাবার আল্লাহ দিয়েছেন প্রকৃতিতে যেইভাবে অ্যাজ it is nature যেভাবে আল্লাহ করেছেন, এটা হলো প্রকৃত, আর সব বিকৃত। জাঙ্ক অ্যান্ড প্রসেস ফুড, এটা হলো এক নম্বর। আপনি চাষের মাছ, ফার্মের ডিম, সাদা ভাত, সাদা লবণ, সাদা চিনি, বুঝতে পারছেন, hybrid, genetically modified, chemical fertilizer, chemical pesticide খাবেন আর ভাববেন ওজন কমলে ভালো হবেন। Just don't think it, just don't don't think it. এখনো আপনি এই মানে প্রাইমারি শুরু হয় নাই, এবার বুঝছেন নাকি বুঝেন না? এখনো প্রাইমারি শুরু হয় নাই, প্রাইমারি প্রাইমারি প্রাইমারি, এটা হলো এক নম্বর কথা। এই আপনারা যারা পুরান বুঝছেন কেন কেন খেপসি বুঝছেন? হ্যাঁ, খাদ্যে ভুল করলে শেষ, খাদ্যে ভুল করলে। এখন যদি বলেন যে না ওর পক্ষে তো দেশি মুরগি জোগাড় করা সম্ভব না, ফার্মেরই খাবে, তো ঠিক আছে, হার্ট অ্যাটাক তারই হবে, হোমোসিস্টিন তার বাড়বে, বুক তার ফাটবে, তা আমার কি নাকি? বুঝেন নাই? যে পারে না সে তো ব্যর্থ, লুজার। তো লুজার তো সব লুজ করবে, তো অসুবিধা কি? আমি কি করতে পারি? এখন কি ওনার মুরগির ডিম আমি কিনে দেবো? হ্যাঁ, বুঝছেন কিছু? হ্যাঁ, শোনেন ভাই, বেসিকে ভুল করবেন না। শ্বাসের ছয়টা ব্যায়াম করেন, জিম করেন, আর্লি ঘুমান, মোট আট ঘন্টা ঘুমান। আগে নিজের শরীর, তার নেই এই শরীর ভালো থাকলে এবার আপনি সবকিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি টাকাও কামাইতে পারবেন, সব পারবেন। ঠিক আছে ভাইয়া, বুঝছেন কথা? এবিসিডিতে ভুল করা যাবে না।
আমি ভালো অনেক কিছু করি কিন্তু আমি খারাপও করি, তাহলে তো হবে না। বুঝতে পারছেন? আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, ওজনে কম দেন, চুগলখড়ি করেন, গীবত করেন, হ্যাঁ, তাহলে সবই তো করেন, তো লাভ হলো কি? আপনি ভালো তেল খান, আপনি নষ্টও খান, আপনি হাইব্রিডও খান, আপনি প্রসেসডও খান, সবই আপনিই খান, তাহলে লাভ হলে লাভ আছে কোনো? প্লিজ বোঝার চেষ্টা করেন। মনে রাখবেন, কারো যদি কোনো একটা প্রবলেম থেকে থাকে সেটা তার কোনো একটা ভুলের কারণে। ভাই আমি কি বলেছি মনে হয় প্রথমে বুঝেন নাই আমার কথা। যে একশো একশো সব মানবে সে এসে বলবে I have no problem. ওই যে ইংল্যান্ড থেকে উনি আসতে বলে I have no problem, উনি বরং দুইটা জিনিস শিখাইতে আসছে যে হাততালির লগে পাতালিও দেওয়া যাবে। কথা বুঝতে পারছেন না? তো যারা পূর্ণাঙ্গ মানে তার প্রবলেম থাকে না, আর যার প্রবলেম আছে সে পূর্ণাঙ্গ মানে না। করণীয় কি? আমি কি মানি না সেটা কি মানবো? ভাই বুঝতে পারছেন? এই যে আজকে মন খারাপ করছেন, হ্যাঁ গুড, তাহলে ঠিক আছে। আর যদি এই এই আমার কথাটা আজকে যদি পজিটিভলি গ্রহণ করেন, আপনার জীবন আরেকদিকে টার্ন নিবে। বলেন হোমা আইয়ার, ইটালির ডাক্তাররাও বোঝে না। এই বলেন হোমা আইয়ার, আমাকে দেশের ডাক্তাররাও বোঝে না। এ বলেন হোমা আইয়ার, সৌদি ডাক্তাররাও বোঝে না। হোমা আইয়ার যারা বোঝে না ও আমরা দেখাবো না। এই না অসুবিধা নেই, এই শোনো যাও। হোমা আইয়ার আমি বুঝাই দিতেছি, আপনারা দেখেন যেই পৃথিবীর কোনো ডাক্তার যা বোঝে না আপনি সেটা বুঝবেন। দেখেন খুব সহজ, আমি আমি একদম সময় নিব না, আমাদের সময়ও শেষ। বলেন কোষ, কোষে জায়গা নেই, চর্বি জমেছে, আমি খেয়েছি বেশি এবং বারবার, অতিরিক্ত processed food, ultra processed food, ব্যায়ামও করি নাই, কামও করি নাই, রাতও জাগছি, টেনশনও করছি, ধুমায় খাইছি, নিজের যত্ন নেই নাই, তো এর পরিণতিতে রক্তনালীর ভিতরে চর্বি জমছে, কোষের মধ্যে কোষে চর্বি জমলে এই রক্তের চিনি যে কোষে ঢুকবে, কোষ ইনসুলিনকে বাধা দেয়, কারণ ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। তার মানে হোমা আইআর বেশি মানে কোষে জায়গা কম, ইনসুলিন রেজিস্ট্যান্স মানে কোষে জায়গা কম। ক্লিয়ার? কেন কম? বলেন চর্বি জমেছে। কেন জমেছে? আমি খাই জমাই, টেনশন করি এবং রাত জাগি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে জমাইছে কে? ভালো করবে কেডা? তাহলে উনি যে কেন ভালো হয় নাই, কারণ উনি নিজে ভালো না করিয়া উনি ডাক্তার করে গেছে চিকিৎসা করাইতে। তো ডাক্তাররা বলছে তুমি ছয় বেলা চিনি খাবা আর ইনসুলিন দিয়ে কোষের মধ্যে ঢুকাইবা, কোষের আরো ফার্দার বারোটা বাজবে। হ্যাঁ, তা দিলে তো আর আপনার চিকিৎসা হবে না। হোমায়ার কেন দেয় না? দেয় না এই কারণে যে কোনো ওষুধ দিয়া, পৃথিবীর কোনো ওষুধ দিয়া কোষ খালি করা যায় না। তাহলে কোষ খালি করবেন বলেন কি দিয়ে? বলেন রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, এক ভাগ খাওয়া, ক্ষুধা লাগলে খাওয়া, আবার ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করা, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, আট ঘন্টা ঘুমানো, শ্বাসের ব্যায়াম করা, রোজা রাখার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করা, কল্যাণ কাজ করা, দান সাদাকা করা, সব দরকার। কেন? আত্মিক প্রশান্তির জন্য দরকার। বুঝতে পারছেন? আমি দান নিয়ে গতকাল বলেছি না? হ্যাঁ, কেন বলেছি দান নিয়ে? কারণ দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখেন, আমি আরেকটা কথা বলি যে যাদের হোমা আয়ার বেশি তাদেরই কোষে জায়গা কম, আর যাদের কোষে জায়গা কম, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, তখন রক্তের চিনি বাড়লে তার নামই diabetes. তো diabetes রোগীর কোষে জায়গা আরো কম। এবার বুঝছেন? বলেন কোষ খালি করব, হোমা আয়ার কমে যাবে, diabetes কমে যাবে, রক্তনালীর ব্লক চলে যাবে, তার মানে সব শেষ। তাহলে স্ট্রোকের মূল কারণ কি? ব্লক। তাহলে ব্লক না থাকলে স্ট্রোক হবে কেমনে? এবার বুঝতে পারছেন? তার মানে হোমা আয়ার ভালো থাকলে আপনি নিরাপদ। তাহলে শুধু হোমা আয়ার ভালো থাকলে আপনি নিরাপদ না, তাহলে কি কি ভালো থাকতে হবে দেখেন। বলেন হোমা আয়ার থাকতে হবে এক, টিজিএইচডিএল রেশিও থাকতে হবে দুই। এই যেমন ওই যে দাদা আসলো না, ওর হোমা আয়ার ছিল বেশি, এখন কমিয়া এক হয়ে গেছে, one point five, one point four. তারপরে টিজিএইচডিএল রেশিও এখন দুইয়ের নিচে, তারপরে সিআরপি তিনের নিচে, ইনসুলিন চার পাঁচ, ওই যেটা বললাম, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। এটা সারাদিন আজকে বলা হয়েছে, মনে থাকবে সবার? তাহলে এখন আপনার রিপোর্ট আপনি বুঝবেন, দেখলে বুঝবেন যে কোথায় কি সমস্যা। এখন আপনি রিপোর্ট ভালো করবেন কিভাবে, ওই নিয়ম মানতে হবে। আমরা যে নিয়ম আপনাদেরকে আজকে একেবারে হাতে কলমে শিখিয়ে দিব, আপনাকে এখানে আবার লিখে দিব, আবার আপনাকে মানছেন কিনা দেখে দেখব, আমার ডাক্তার বুঝাবে, পুষ্টিবিদ বুঝাবে, জিমের ওরা ওই যে ওই যে ওনার মতো শ্বাসের ব্যায়াম পারে কি পারে না, কি ব্যায়াম লাগবে বলে দিবে, করায় দিবে, শিখায় দিবে, এবং কোনো এক টাকাও লাগবে না। তাহলে পৃথিবীতে আপনারা ওই যে আপনি যে গেছেন এত এত ডাক্তার, তো এই পরিমাণ টাকা খরচ করছেন, বিদেশে গেছেন, হ্যাঁ উনি বোন সতেরো বার বিদেশে গেছেন, কত কাড়ি কাড়ি টাকা খরচ করছেন, কিন্তু যে উদ্দেশ্যে গেছেন সুস্থতা সেটা পায় নাই। আর এখানে আপনারা বিনামূল্যে আপনারা যে পরামর্শ পাচ্ছেন, যে গাইডলাইন পাচ্ছেন, এখান থেকে আপনি ওষুধভুক্ত হইয়া সুস্থ হইয়া যাবেন। যেভাবে দেখলেন কেউ তেরোটা ওষুধ ছেড়েছে, কেউ বারোটা ওষুধ ছেড়েছে, কেউ এগারোটা ওষুধ ছেড়েছে, কেউ আটটা ওষুধ ছেড়েছে, এরকম আপনারা অনেককে দেখেছেন না? নাকি বিশ্বাস হয় না? এখনো হয় নাকি হয় না? তাহলে এখন বলেন, এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, এখানে কি শর্টকাট আছে কোনো? এখন আল্লাহর সঙ্গে আপনি কানেক্টেড, এটা বিশ্বাস করছেন? এখন কানেকশন বাড়াবেন কিভাবে জানেন? আল্লাহর দেওয়া নিয়ম মানতে হবে। যেমন ধরেন আপনি আল্লাহর কাছে দোয়া করতে হবে। সবচেয়ে দোয়া করার বেস্ট জায়গা কোনটা? সেজদা, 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 সেজদা। এবং কোন সময় সবচেয়ে বেস্ট? যে সময় আল্লাহ আপনাকে ডাকেন, মানে তাহাজ্জুদের সময়।
যখন আল্লাহ বলেন যে এই কি লাগবে চাও, এখন আপনারা যে যারা ব্যর্থ, যারা ব্যর্থ হয়েছেন এখন এই মুহূর্তে, কেন? কারণ চাইয়া নিতে পারেন নাই, সত্যি কিনা? কেন নিতে পারেন নাই? আল্লাহ বলেছে যে চেষ্টা করে না তাকে আল্লাহ সাহায্য করেন না। তাহলে আপনারা চেষ্টা করবেন এবং চাইবেন, এই কানেকশন। আমি আল্লাহর কথা অনুযায়ী চলি এবং হাত পাতি, আমি সেজদা করি এবং চোখের পানি ফেলি। তাহলে চাইয়া যে নিতে পারে না সে কি হুম ব্যর্থ। আপ আমরা চাইয়া নিতে পারি, আপনি চাইয়া নিতে পারতে হবে, ঠিক আছে? আর যদি চাইয়া নিতে না পারেন তাহলে কি এই কোরআনের আয়াত হাদিস এগুলো কি মিথ্যা? নাউজুবিল্লাহ, এটা তো হইতে পারে না। তাহলে কানেকশন, কানেকশন আল্লাহর কার সঙ্গে কানেকশন, দোয়া, সালাহ, কোরআন তেলাওয়াত, জিকির, সবসময় আল্লাহকে স্মরণ রাখা, মনে থাকবে কথাগুলা? এবং জিকির মানে বুঝেন নাই, জিকির মানে হলো খাওয়ার সময় আপনি কি প্রকৃত খাইতেছেন না বিকৃত খাইতেছেন স্মরণে রাখা, এটাই জিকির। টয়লেটে কোন দিক ফিরে বসতে বলেছেন, ঢোকার সময় কোন দোয়া পড়ে ঢুকতে হবে, বেরোনোর সময় গুফরানাকা বলতে হবে কিনা, এইটাও ওইটার ভিতরে। আপনি ধরেন এখন কতটুক খাবেন সেটাও আল্লাহর জিকির, এই পর্যন্ত খাইলে জিকির না, মানে খাওয়ার সময় স্মরণ থাকে কিনা, আল্লাহ স্মরণে থাকে কিনা, জিকির, বুঝছেন? জিকির স্মরণে রাখা। কখন ঘুমাইতে বলছে আল্লাহ? এসার পরে, এটাই জিকির। আপনি রাত জেগে তিনটা বাজে ঘুমাইয়া আল্লাহর জিকির না ওইটা, তো আবার তিনটা বাজে উইটা জিকির করতে হবে, বুঝেন নাই? এবার বুঝছেন জিকির মানে কি? স্মরণ রাখা, যে কোনো কাজ করার আগে আল্লাহ খুশি হবেন কিনা, আল্লাহ অসন্তুষ্ট হবেন কিনা। এই যে আপনি যে অতিরিক্ত ওজন বাড়াইছেন, এতে আল্লাহ কি অখুশি হয়েছে না? অতিরিক্ত খাইছেন অখুশি হয়েছে না? আল্লাহর দেওয়ার নিয়ম যে মানেন নাই, শরীরের যত্ন নেওয়া আল্লাহর নির্দেশ সেটা যে মানেন নাই, শরীরের হক যে আদায় করেন নাই, আপনাকে যে আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা যে একটা আপনাকে এটা শরীরটা আমাদের আমানত হিসেবে দিয়েছে, আপনি আমানতের কি খেয়ানত করা হয়ে গেল না? আল্লাহর দেওয়া সুন্দর চোখ দুইটার বারোটা বাজাইছেন, লিভারটার বারোটা বাজাইছেন, কিডনির বারোটা বাজাইছেন, হার্টের বারোটা বাজাইছেন, ব্রেনের বারোটা বাজাইছেন, গিরা বারোটা বাজাইছেন, মাজার বারোটা বাজাইছেন, ঠ্যাঙের বারোটা বাজাইছেন। এই যে এই যে আপনি যে এটা যত্ন নেন নাই, এটা যত্ন নেওয়ার দায়িত্ব কার ছিল? কার ছিল? সবাই বলেন কার ছিল? হ্যাঁ, আপনি এটার জন্য দায়ী, যেটা প্রথমে বললাম। তার মানে আমি যেহেতু দায়ী, অতএব আমারই এটা করতে হবে। ডাক্তার দায়ী না, ওনার হাঁটু ডাক্তার নষ্ট করে নাই, উনি ব্যায়াম করেন নাই, উনি টেনশন করছেন, উনি রাত জাগছেন, উনি রোদ্রে যান নাই, উনি ঘাসে হাঁটেন নাই, উনি কিছুই করেন নাই, শুধু ওষুধ খাইছেন, ওষুধ খাইছেন, ওষুধ খাইছেন। এখন ডাক্তারের কাছে গেছে, বলছে আমার এই কমপ্লেন, এইটার ওষুধ দিছে। এখন সে যদি নিজের যত্ন নিতে পারতো, সে যদি সুস্থ থাকতো, তো ডাক্তারের কাছে যাওয়া লাগতো না, আর ডাক্তারকে দোষারোপও করতে হতো না, হে বেটা আমার এই ওষুধ খাওয়ায় মারছে। আপনি প্রথমে নিজেই ব্যর্থ, ব্যর্থ বলে রুগী, রুগী বলেই ডাক্তার দেখাতে যান, এখন ডাক্তারের বদনাম করেন। আমি তো রুগী না, আমি ডাক্তারের কাছে যাইও না, বদনামও করি না, ওষুধও খাই না। এখন বুঝেন নাই মনে হয়।
এখন আমরা যদি ফার্মের ডিম খাই, ফার্মের মুরগি খান, আমার আপত্তি নেই, কিন্তু এসে বললেন না আমার হোমোসিস্টিন বাড়ছে কেন? আমার কথা বুঝছেন? আমার আপত্তি না, আপনি যা পারেন তাই খান, আমি কেন নিষেধ করতে যাবো? ওই ভাইয়ের মনে হয়েছে সিগারেট ছাড়বে না তো খাক, অসুবিধা কি? এসে যেন না বলে যে আমি এত কিছু মানলাম তাও হার্ট অ্যাটাক হলো কেন? এবার বুঝছেন? তা এখন আপনার ব্যায়াম করার সময় নেই, ঠিক আছে, আপনি বেশি কাম কাজ করেন, দেখি আপনি পৃথিবী ফুড়ে উপরে উঠে যান কিনা, হ্যাঁ দেখি আপনি কি করতে পারেন, দেখি আপনি কত বড় হন, আমরা তাকায় তাকায় দেখবো, দেখি আপনি সারা পৃথিবীর রাজা হয়ে যান কিনা, বাদশা হয়ে যান কিনা, হ্যাঁ দেখবানি। তো যার নিজের জন্য সময় নেই, হে যাই হোক আলটিমেটলি কি হবে? আলটিমেটলি আবার রুগী পড়বে বিছানায়, খাবে কাটা ছেঁড়া। এ এ বুঝছেন আপনারা? প্লিজ বোঝার চেষ্টা করেন। তার মানে এখন আপনারা বলেন যে এই নিয়ম কি সবার মানতে হবে, নাকি রুগীদের মানতে হবে, নাকি কেউ মানবে কেউ মানবে না? যার ঠ্যাং আস্ত আছে হ্যাঁ মানবো, যার ঠ্যাং নাই হ্যাঁ মানবো, যার রোগ আছে সেও, আর যার রোগ নাই। এবার বুঝছেন? এবার তাহলে এই নিয়মের বাইরে যে চলবে সে কি হবে? রুগী। কারণ এই নিয়ম কি আমার? না, কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। এবার ক্লিয়ার? আশা করছি। যাক আল্লাহ, আর আমার কথায় মনে কষ্ট নিয়েন না কেউ, কারণ আমি দুষ্টামিও করি, আবার কাউরে কাউরে কষ্ট দিয়ে কথা বলি, কেননা আমার তো ব্যাত নেই যে পাঁচজনে বাড়ি মারবো, হ্যাঁ, তো এই জন্য কথাবার্তা বলি আর কি। তো এতে যদি একটা লোক উপকার পায় তো ভালো। আমাদের টিচাররা আজকে পিটাইছে বলে, বেতের বাড়ির দাগ আছে বলে আমরা আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পারছি। আর এখনকার টিচার গো থেকে যে ব্যাত নিয়ে নিছে, এখন টিচার করে উল্টা ঘুষি দেয়, দেখছেন কালকে ঘুষি দিয়ে দিছে, হ্যাঁ এরকম অবস্থা হয়েছে। তা আমাদের অবস্থা হয়েছে উল্টা। তো এই জন্যে আমাদের সর্বনাশ। আপনি ভাবতেছেন এম্পাওয়ারমেন্ট অফ the তরুণ, না, এটা হলো শয়তানি, নষ্টামি, ধ্বংস, ধ্বংস, সব শিক্ষা ব্যবস্থা সব শেষ। এরপর আপনার পোলায় আপনারা কোপাইব, কিছু করতে পারবেন না, তারপরে নিয়ে ওল্ডোমে থুয়ে দিব। এটা কোনো সভ্যতা না ভাই, আমরা অসভ্য হইতেছি। আর টিচারদের হাতে যখন ব্যথা ছিল না ঠিক মতো, তো আমরা একেবারে ভদ্র আছিলাম, বুঝছেন? শাসন দরকার সবসময়। আমরা ভালো কাজের সমাদর করব, আর দুষ্টদের আমরা কি করব? দমন করতে হবে, তা নাহলে দুষ্ট বাড়তি থাকবে। এখন বুঝছেন কি সমস্যা? এখন মানবতা সবার জন্য না ভাই, মানবতা সবার জন্য না ভাই। খুনি, ধর্ষণকারী, বদমাইশ, এগুলোর সাথে মানবতা দেখাইলে এরা বাড়বে। সবসময় মনে রাখবেন যে কল্যাণ কাজকে সমাদৃত করা আমাদের দায়িত্ব, আমরা কল্যাণের সঙ্গে জড়িত থাকব, কিন্তু তার মানে এই না যে আমরা দুষ্টদেরকে দমন করব না। মনে থাকবে কথাটা? এটাই আল্লাহর নীতি। আগে আল্লাহ নিজেই সব ধ্বংস করে দিতেন, ধরেন নূহ আলাইহিস সালামের সময় বন্যা দিয়ে সব ভাসায় দিছেন, হ্যাঁ, লূত আলাইহিস সালাম এদের জাতিকে উল্টায় দিছেন। তো আগে আল্লাহ, এখন আল্লাহ বলেছেন যে এবার তোমরা তোমরা মানে ইয়া করো, সত্য মিথ্যা তোমরা তোমরা সামলাও। হ্যাঁ, এখন আমি আমি হয়তো দেবো অল্প কিছু রোগ টোক দেবো, হাবিজাবি, মানে বেশি না, তবে ওইভাবে যে আগে একটা জাতি এমনি ধ্বংস করে দিতাম ওরকম না।
মনে আছে? মনে থাকবে এই কথাগুলা? হযরত মুসা আলাইহিস সালামের পর থেকে মানুষকে মানুষের বিরুদ্ধে লাগায় দিয়েছেন আল্লাহ যে হ্যাঁ তোমরা এই সত্য দল, তোমরা মিথ্যা দলের উপরে যুদ্ধ করে জয়লাভ করতে হবে। ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে এই দ্বন্দ্ব সবসময় থাকবে। তার মানে এখন আপনার জেহাদ, প্রথম জেহাদ হলো নিজের সাথে, নিজের সাথে, নিজের সাথে, নিজের সাথে, নিজের সাথে, নফসের বিরুদ্ধে জেহাদ হলো সবচেয়ে বড় জেহাদ। তার মানে এখন আপনার এটা খাইতে মন চাইছে, খাইবেন না, বুঝতে পারছেন? এখন আজকে অলসতা লাগতেছে, তবুও হাঁটতে যাইতে হবে। হ্যাঁ, আজকে মনে করেন রাত জাগতে ইচ্ছা করতেছে না, আর্লি ঘুমাবো, ঘুম আসতেছে না, শুয়ে শুয়ে শ্বাসের ব্যায়াম করবো, আস্তে আস্তে আসবে। আজকে না আসলে কালকে আসবে, নাহলে পরশু আসবে। ঘুমের সাথে একটা সম্পর্ক হোক। হ্যাঁ, এতদিন ঘুমাই না, বেচারা রাগ করছে, অভিমান করছে, তা আস্তে আস্তে তার সাথে একটা সুসম্পর্ক হবে। ঠিক আছে, মনে থাকবে ইনশাল্লাহ। তো আল্লাহ সবাইকে তৌফিক দান করো, তারা যেন সবাই সুস্থ হইতে পারে, বলেন আমিন। আমরা যেন সবাই সুস্থ হইতে পারি, বলেন আমিন। এবং আমরা যেন সবাই কল্যাণকামী হই, আমিন। আল্লাহ যেন আমাদের উপরে রহমত দেন, আমিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।